জয় মা দুর্গা আছে, আর এইদিকে আছে নিউ সনৎ। এখন নিউ সনৎ চালু করে দিয়েছে এবং জয় মা দুর্গা এখনো কিছু মাইক সেট আপ করছে, মাইকগুলো লাগাচ্ছে। এবার কম্পিটিশনের ভিডিও আসবে, তো যারা যারা আসবে তাড়াতাড়ি চলে আসো। লোকেশন আগে ভিডিওতে দেওয়া আছে, দেখে নাও। কি বন্ধু সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কি ভাবছো ভিডিও কেন আসছে না? তো আবার আজকে বেরিয়ে পড়েছি নতুন ভিডিও করতে। আজকে বিরাট কম্পিটিশান আছে, তোমরা লাইক কমেন্ট কেউ করছো না, লাইক কমেন্ট করো, তবে তো আরও ভিডিও বানানোর ইচ্ছাটা যাবে। তো চলো আজকে বেরিয়ে পড়েছি রামনগরের উদ্দেশ্যে, বাঁকুড়া এবং আমাদের বাংলার হুগলির সেট আছে। তো চলো ভিডিওটা কেমন হচ্ছে দেখো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের সাথে। পরবর্তী আপডেট আরও পরপর আসবে। কালী পুজোর সিজন তো শুরু হয়ে গেল, চলো।
DJ BM Music Center.
তো এটা হলো মিডিল পজিশন, এখানে একবার দাঁড়িয়ে দেখবো এখান থেকে কেমন প্রেসার ছুটছে। দেখেছি এখানে মিড পজিশনে আছি এখন, আপাতত চেক করবো মিড পজিশনে কেমন রেজাল্ট দিচ্ছে। তোমরা দেখতে থাকো, এখনো কম্পিটিশন শুরু হয়নি। সামনে ওখানে মাইক বাঁধা চলছে ওখানে। তো এই মুহূর্তে দেখাচ্ছি তোমাদের নিউ সনতের মেশিন সেট আপটা কি কি ইউজ করা হয়েছে এখানে। এখানে দেখতে দুটো, চারটে, পাঁচটা, ছটা, সাতটা হাউসার আছে এখানে হাউসার।
DJ BM Music Center, South Mayfair.
এছাড়া এখানে হাজার ইউজ করা হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। ঘরের র্যাক বাজানোর জন্য মেশিন আছে, ইউজ করা হয়েছে। পেছন দিকের লুকটা দেখো।